দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দল।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
আলোচনা।
তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা।
এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League.
দেশের বিভিন্ন জেলা থেকে আসা শত শত আইনজীবী আজ ঢাকার আদালত প্রাঙ্গণে জড়ো হন। মুখে একটাই স্লোগান, জয় বাংলা। তাদের দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো সম্পূর্ণ মিথ্যা।
যারা গত সরকারের মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, তাদেরকে গ্রেপ্তার শনির দেখানো হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, এমনকি প্রতিটা মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যা আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী এবং মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমি মনে করি।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী নেতা কর্মীদের উপর চলছে হামলা, মামলা, গ্রেপ্তার, দমন পীড়ন। শেখ হাসিনার আইনজীবী সব জানিয়ে দিয়েছেন শেখ হাসিনা নির্দোষ, যার প্রেক্ষিতে শেখ হাসিনার নামে কয়েকটি মামলা খারিজ করেছে হাইকোর্ট।